আন্তর্জাতিক ধামাইল দিবস উপলক্ষে শিলচরে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন। কাছাড়, শ্রীভূমি এবং হাইলাকান্দি জেলার বিভিন্ন প্রান্ত থেকে শিল্পীরা অংশ নিয়েছেন আজকের এই বিশেষ অনুষ্ঠানে। বিভিন্ন কার্যসূচির মাধ্যমে আজ আন্তর্জাতিক ধামাইল দিবস উদযাপন করল সম্মিলিত লোকমঞ্চ। শিলচর সঙ্গীত বিদ্যালয়ে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভারম্ভ করেন উদ্যোক্তারা। পরে আন্তর্জাতিক ধামাইল দিবসের তাৎপর্য তুলে ধরার পাশাপাশি বরাকের বিভিন্ন প্রান্তের শিল্পীরা মঞ্চে তাদের অনুষ্ঠান পরিবেশন করেন। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে সম্মিলিত লোকমঞ্চের সদস্য ভাস্কর দাস জানিয়েছেন, আজকের এই দিনটি বরাক উপত্যকার জন্য একটি বিশেষ দিন, কারণ আজকের এই দিনটি লোক গবেষক রাধারমণ দত্তের জন্মদিন। ওনার জন্মদিনকে সমগ্র বিশ্ব এবং দেশ জুড়ে আন্তর্জাতিক ধামাইল দিবস হিসেবে উদযাপন করা হয়। যদিও দিনটি আন্তর্জাতিক ধামাইল দিবস হিসেবে এখনো সরকারের তরফে স্বীকৃতি পায়নি, তথাপি দেশের বিভিন্ন জায়গায় দিনটি পালন করা হচ্ছে। অনুষ্ঠানকে ঘিরে আলোচনা সভা সহ সারা দিনব্যাপী নানা কার্যসূচির আয়োজন করেছেন উদ্যোক্তারা। এদিন কাছাড়, শ্রীভূমি এবং হাইলাকান্দি জেলার বিভিন্ন প্রান্ত থেকে শিল্পীরা এই ধামাইল অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন। ধামাইল দিবসকে আন্তর্জাতিক স্তরে স্বীকৃতি প্রদানের দাবিতে মঞ্চ সরকারের উদ্দেশ্যে শীঘ্রই একটি স্মারকলিপি প্রদান করবে। মঞ্চের এই দাবির প্রতি সমর্থন জানিয়ে বিভিন্ন সংস্থা এবং সংগঠনকে সহযোগিতায় এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন ভাস্কর দাস সহ সম্মিলিত লোকমঞ্চের অন্যান্য সদস্যরা।
নমস্কার, আমরা সম্মিলিত লোকমঞ্চের পক্ষ থেকে আমরা সবাইকে স্বাগত জানাচ্ছি। যেহেতু আজকে আমাদের কাছে একটা বিশেষ দিন, আন্তর্জাতিক ধামাইল দিবস, শ্রদ্ধেয় লোকগবেষক, লোকশিল্পী রাধারমণ দত্তের আজকে জন্মদিন 26শে মে। সেই উপলক্ষে সম্মিলিত লোকমঞ্চ দীর্ঘ 2 বছর থেকে এটা করে আসছে, গত বছর হয়েছিল এটা। আজকের এই দিনটা সারা অল ওভার ওয়ার্ল্ডে বিভিন্ন জায়গাতে, বাংলাদেশ থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গাতে আজকের এই দিনটা পালিত হচ্ছে। কবে, কোথায়, কখন স্বীকৃতি পাবো সেটা আমরা জানি না, কিন্তু গত বছর থেকে ধামাইল দিবস হিসাবে বিভিন্ন জায়গাতেই কাজ করে চলছে ধামাইল দিবস উপলক্ষে। আজকেও আমরা শিলচর সঙ্গীত বিদ্যালয়ে সারাদিন ব্যাপী আলোচনা সভা এবং সাথে কিছু অনুষ্ঠান, বরাক উপত্যকার করিমগঞ্জ এবং হাইলাকান্দি থেকে টিমও এসছে ধামাইল নাচ পরিবেশন করতে। তো আমরা চাইছি, আমরা সম্মিলিত লোকমঞ্চের পক্ষ থেকে আমরা এবার আবার মেমোরেন্ডাম আরেকটা দেব যে ধামাইল দিবসটা স্বীকৃতি দেওয়ার জন্য আমরা মাননীয় মন্ত্রী এবং জেলা উপায়ুক্তর মাধ্যমে আমরা দেব। আগে একবার মেমোরেন্ডাম দিয়েছি আমরা। তো আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি, চাইছি শহরের আরও বিভিন্ন সংস্থা এগিয়ে আসুক আমাদের ডাকে সাড়া দিয়ে, কারণ এটা আমাদের একার নয়, আমরা কেউই থাকবো না একটা সময়, কিন্তু ধামাইলটা যাতে জাতীয় স্বীকৃতি পায় এবং ধামাইল দিবসটা যাতে জাতীয় স্বীকৃতি পায়, সেই আশা নিয়েই আমাদেরকে বাঁচতে হবে। আমরা চেষ্টা চালাচ্ছি, কখন কিভাবে দেবে আমরা জানি না, কিন্তু চেষ্টা আমাদেরকে করতে হবে। সম্মিলিত লোকমঞ্চ এই কাজ করে যাচ্ছে, বিভিন্ন লোকসঙ্গীত এবং লোকগান নিয়ে চর্চা, পরীক্ষা নিরীক্ষা সব কিছুই করছে। তো সবার কাছে অনুরোধ, আপনারাও পাশে দাঁড়ান সম্মিলিত লোকমঞ্চের পাশে। ধন্যবাদ।